যারা প্রার্থী আছে অথবা যারা ভোটার আছে, তারা আমাদেরকে সাদরে গ্রহণ করতেছে এবং তারা এটাকে ভালোভাবেই নিচ্ছে। তাদের কাছে যখন আমরা যাচ্ছি, কথা বলতেছি, ভোট চাচ্ছি বা দোয়া চাচ্ছি, তারা হাসি মুখে আমাদেরকে গ্রহণ করতেছে এবং ভালো ভালো একটা ফিডব্যাক পাচ্ছি তাদের কাছ থেকে আমরা।
আপনাদের সূচনা দুজনের কি আসলে বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছে কিনা, না তার আগ থেকে?
আচ্ছা।
প্রথম থেকে একটু যদি বিস্তারিত বলতেন।
আমাদের খুব বেশি দিন হচ্ছে বিয়ে হয় নাই, অল্প কিছু দিনই, কয়েক মাস মাত্র। কিন্তু আমাদের হচ্ছে একই এলাকায় আমাদের বাড়ি, তো পারিবারিকভাবেই হচ্ছে আমাদের বিয়ে হয়েছে। বিয়ের আগে হচ্ছে বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন আমরা একে অপরকে চিনতাম না এবং কখনো দেখাও হয়নি আসলে। তো পারিবারিকভাবেই বিয়ে হয়েছে, তারপর থেকে তো ক্যাম্পাসে আছি। জি, আমাদের সাইবার বুলিং এর শিকার হতে হচ্ছে, বিশেষ করে অনলাইনে বিভিন্ন বট আইডি থেকে অনেক ধরনের অ্যাটাকের শিকার হতে হচ্ছে এবং খুবই বাজে ভাষায় হচ্ছে অনেকেই লিখছেন, তবে অনেকেই সাদরে গ্রহণ করছেন। কিন্তু এই যে সাইবার বুলিং এর বিষয় থেকে আমরা রেহাই পেতে পারছি না আসলে। আমাদের এমনিতেও উল্লেখযোগ্য কোনো মতপার্থক্য হচ্ছে নাই, আদর্শগত জায়গা থেকেও হচ্ছে আমাদের অনেক মিল রয়েছে। সেক্ষেত্রে চিন্তা ভাবনার মিল থাকবে, এটাই স্বাভাবিক। এবং একসাথে কাজ করতে যেয়ে এখনো পর্যন্ত কোনো মতপার্থক্য বা হচ্ছে আলাদা চিন্তা করেছে এরকম বিষয় ঘটেনি এখন।
আপনারা যদি
এর আগেও হচ্ছে আমরা বিভিন্ন সামাজিক সংগঠনে যুক্ত ছিলাম এবং এখনো হচ্ছে বিভিন্ন সামাজিক সংগঠনে যুক্ত আছি। তো যদি হচ্ছে বিজয়ী না হই, তো এটাতে আমাদের কোনো সমস্যা নাই আর কি, উল্লেখযোগ্য কোনো সমস্যা নাই। যদি অন্য কোনো প্রার্থী আমার থেকে যোগ্য হয়, তাহলে শিক্ষার্থীদের উচিত যে তাকে নির্বাচিত করা। এবং নির্বাচিত না হলেও আমরা শিক্ষার্থীদের কল্যাণে আগে যেভাবে কাজ করেছি, চেষ্টা করব আগের থেকে আরো ভালোভাবে শিক্ষার্থীদের জন্য কাজ করার। এবং যেই যাক ছাত্র সংসদে শিক্ষার্থীদের প্রতিনিধি হয়েই তো যাবে। আমরা যদি যাই তাও শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে যাব এবং যাকে নির্বাচিত করা হবে সেও শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবেই যাবে। তো আমি যদি না যাই, তো আমার সেই জায়গাটাতে অন্য যে যাবে, আমরা চেষ্টা করব যে তাকে সর্বোচ্চ সহযোগিতা করার, যাতে ওই জায়গার দায়িত্ব সে ভালোভাবে পালন করতে পারে এবং আমাদের কণ্ঠস্বর হয়ে কাজ করতে পারে।